নমস্কার বন্ধুরা, Rupa's Lajawab সকলকে স্বাগত। আজ যে রেসিপিটা নিয়ে হাজির হয়েছি আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আজ রেডি করব Licious স্টাইলের chicken sandwich spread. চলুন করে দেখাই। এখানে 500 গ্রাম বোনলেস মুরগির মাংস নিয়েছি। মাংসটা ভালো করে ধুয়ে একটা ছুরি দিয়ে একদম ছোট ছোট করে কেটে নেব। কড়াইতে হাফ টিস্পুন ভেজিটেবল অয়েল গরম করে নিয়েছি। তাতে 10 থেকে 12টা গোটা গোলমরিচ দেব, দিয়ে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা 2 মিনিট মতো ফ্রাই করে নেব। পেঁয়াজ ফ্রাই করার সময় সামান্য লবণও দিয়ে দিলাম, দিয়ে আবারও পেঁয়াজটাকে ফ্রাই করে নেব। 6 থেকে 7 কোয়া রসুন দিলাম আর 1.5 ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে কেটে দিলাম। 4টে শুকনো কাশ্মীরি লঙ্কা দিলাম, দিয়ে 3 মিনিট মতো ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর টুকরো করা মাংসগুলো দিয়ে দিলাম। 4 মিনিট মতো মাংস মশলার সাথে ভালো করে ভেজে নেব। আগে অল্প লবণ দিয়েছিলাম, এখন 1 টিস্পুন মতো লবণ দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাংসটা একটু সময় নিয়ে ফ্রাই করতে হবে। মাংস ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এখন 1 কাপ জল দিয়ে ঢাকা দিয়ে দেব। 4-5 মিনিট পর ঢাকাটা খুলে দেব। আর দেখুন মাংসের জলটাও শুকিয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে দেব। হাফ টিস্পুন মতো চিনি দেব। এবারে চিকেনটা ঠান্ডা করে নেব। মিক্সির বড় বাটিটা নিয়েছি। মাংস ঠান্ডা হয়ে গেছে। মিক্সির বাটিতে সমস্ত মাংস ঢেলে দেব। মিক্সির বাটির মুখটা বন্ধ করে দেব এবং একটা পেস্ট তৈরি করে নেব। মাংসটা পুরো পেস্ট করিনি। এবারে এই মাংসের মধ্যে 2 টেবিল স্পুন মাখন দেব, দিয়ে আবারও মাংসটাকে পেস্ট করে নেব। কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এটা এয়ারটাইট বক্সে 15 দিন আপনারা এই পেস্টটা রেখে দিতে পারেন। এবারে একটা পাত্রে আমি এই পেস্টটা ঢেলে দেব।
এখানে 4 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির ওপরে অল্প করে মাখন লাগিয়ে নেব। একটা ফ্রাই প্যান নিয়েছি, পাউরুটির 2 পিঠ ফ্রাই প্যানে সেঁকে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার জন্য অনুরোধ রইল। প্লিজ সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপির জন্য। পাশে থাকা বেল আইকনটা টিপে অল বাটন প্রেস করলে আমার প্রতিটি ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছবে। সবকটা পাউরুটি আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে পাউরুটির ওপরে এই chicken যে পেস্টটা করেছিলাম সেটা লাগিয়ে দেব। ওপরে কয়েক পিস ক্যাপসিকাম স্লাইস করে কেটে দিয়েছি, সেটা দিয়ে দেব। আর হাতের কাছে যদি অলিভ থাকে তাহলে কয়েক টুকরো দিয়ে দেবেন। ওপর থেকে আরেকটা পাউরুটি ঢেকে দিয়ে দেব। এইভাবে যদি বাচ্চাদের টিফিনে বা ব্রেকফাস্টে দেন তাহলে সবাই খুব আনন্দ করেও খাবে এবং বাচ্চাদের টিফিনও দেখবেন পুরো ফাঁকা করে আসবে। আমি আরেক রকমভাবে দেখিয়ে দিচ্ছি। পাউরুটির ওপরে চিকেনের পেস্টটা ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে চিজের যে স্লাইসগুলো থাকে ওই একটা দিয়ে দিলাম। তারপরে ক্যাপসিকাম দিলাম, অলিভ দিলাম, দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবারে খাওয়ার সুবিধার জন্য একটু কোনাকুনি করে কেটে দিলাম, দিয়ে ব্যাস গরম গরম এবার সার্ভ করে দিলাম। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সকলেই ভালো থাকবেন।